রাজ্য ঘোষিত কর্মসূচি অনুযায়ী মোহনপুর ব্লকে বাবা সাহেব আম্বেদকরের প্রতি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের অপমানজনক মন্তব্যের প্রতিবাদে মিছিল হলো। প্রায় হাজার পাঁচেক তৃণমূল কর্মীর সমর্থককে নিয়ে মোহনপুরে মোহনপুর ব্লক তৃণমূল মিছিল করে। এই মিছিলের নেতৃত্ব দেন ব্লক সভাপতি মানিক মাইতি। প্রতিবাদ মিছিলের শেষে একটি ছোট্ট পথসভা হয়। সেখানে যোগদান করেন বিজেপির প্রাক্তন ব্লক সভাপতি ও বর্তমানে বিজেপি জেলা কমিটির সদস্য সত্যগোপাল দাস। তার সঙ্গে বিজেপি কর্মী দীনবন্ধু পাল ও অনেকেই তৃণমূলে যোগদান করেছেন। এছাড়াও তনুয়া গ্রাম পঞ্চায়েত থেকে প্রায় 15 জন, সাউটিয়া অঞ্চল থেকে 10 জন বিজেপি কর্মী সমর্থক তৃণমূলে যোগদান করেছেন। উপস্থিত ছিলেন ব্লক সভাপতি মানিক মাইতি, জেলা কর্মাধ্যক্ষ তপন কুমার প্রধান, যুব সভাপতি সুমন নায়ক, মহিলা নেত্রী রুনা পাত্র।
বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
মমতা ব্যানার্জি জিন্দাবাদ!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
মানিক মাইতি জিন্দাবাদ!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
বন্দে মাতরম! জয় বাংলা!
উঁচু করে আমরা দল করি। আজকে সত্যগোপাল দা আমাদের সঙ্গে সাথ দিয়েছেন। সঙ্গে আমি ডেকে নেব দীনবন্ধু বাবুকে, দীনবন্ধু পাল মহোদয়কে বৈতার। সত্যগোপাল দাকে তৃণমূল কংগ্রেসের জয়েন করানোর পেছনে যিনি নেপথ্য কারিগর, সেই দীনবন্ধু বাবুকে আমি হার্দিক অভিনন্দন জানাই। আমি আমাদের সবার নেতা, মোহনপুর ব্লক তৃণমূল কংগ্রেসের বরিষ্ঠ নেতৃত্ব তপন বাবুকে আহ্বান জানাবো, এই দুজনের হাতে আমাদের দলীয় পতাকা তুলে দিয়ে যোগদান করাবেন। বলাবো, আস্তে আস্তে, আস্তে, সব করাবো।
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
মমতা ব্যানার্জি জিন্দাবাদ!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
মমতা ব্যানার্জি জিন্দাবাদ!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
মোহনপুর ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
মোহনপুর ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
মমতা ব্যানার্জি!
জিন্দাবাদ!
অভিষেক ব্যানার্জি!
জিন্দাবাদ!
অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইক কোম্পানির অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর।
অমর অটোমোবাইলস, আমাদের এখানে পেয়ে যাবেন ইয়ামাহা কোম্পানির সব মডেলের মোটরবাইক ও স্কুটার। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার, থাকছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও 0% সুদের হারের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আপনার বাড়ির কাছেই আজই চলে আসুন ইয়ামাহা কোম্পানির মোটরবাইকের বিশ্বস্ত শোরুম অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইকের অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর 9547232150 অথবা 6296512188।
নমস্কার, অমর অটোমোবাইলসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে ইয়ামাহা কোম্পানির প্রত্যেকটা বাইক এবং স্কুটার অ্যাভেলেবেল রয়েছে। আপনার R15 V3, R15 V4, MT 15, FZX, FZS এবং স্কুটার রেজেড আর, ফ্যাসিনো সবই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা একবার এসে ভিজিট করুন।